কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসে না আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে যাবো।
হ্যাঁ, এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা একটি আবাসিক হোটেলে আসছিলাম, আর এখানে যারা আবাসিক হোটেলে যারা অনৈতিক কাজ করে তাদের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে বা তাদের বর্তমান অবস্থা কি সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে আমার পাশে অনেকগুলো রুম আছে, আর এই রুমের ভিতরে তারা এখনো অবস্থান করতেছে। তাদেরকে সরাসরি একটু আমরা গিয়ে জিজ্ঞেস করার চেষ্টা করবো আসলে তারা এই কাজগুলো কেন করে। একটা লোক বের হয়ে গেছে, আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ভিতরে কেউ আছেন?
জি আছি,
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি?
ফারিয়া।
আপনার নাম ফারিয়া?
জি।
জি। আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয়?
কাস্টমার।
আপনার কাস্টমার।
জি।
আচ্ছা, আপনি এই হোটেলে আসছেন কতদিন যাবত? দৈনিক আসেন না মাসে আসেন না একটানা থাকেন, কিভাবে কি?
না, এখানে আমি দুই দিন পর পর আসি।
দুই দিন পর পর আসেন।
হ্যাঁ, এখানে থাকি না।
আচ্ছা, আপনি একটু বিস্তারিত আপনি একটু জানতে চাই, বলবেন?
কেমন
আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে, আমরা ভিডিও শুট করতেছি, তার অনুমতি নিয়ে আসছি। দেখছেন তারা কেউ আসে নাই, তারা বলছে অনুমতি দিছে। আমরা একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা, বলবেন?
বলা তো যায় না।
আপনার জীবন সম্পর্কে, পার্সোনালি কিছু সম্পর্কে আর এখানে আসা সম্পর্কে কি পরিমাণে এখনো মানুষ আসতেছে এ সম্পর্কে জানবো।
ওকে।
আচ্ছা, আপনার নাম তো জানলাম, এখন আপনার জীবন সম্পর্কে, আপনি এই লাইনে কতদিন যাবত আছেন?
আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি।
দেড় বছর।
জি।
আচ্ছা, এই দেড় বছরে আপনি আসার আগে কোন লাইনে ছিলেন, কেমন ছিলেন সেটা একটু বলবেন?
আসার আগে মনে করেন আমি ছোটখাটো একটা জব করতাম। তো যখন আমি জবে ঢুকি, আমার মা অসুস্থ, বলতে গেলে আব্বু নাই, সে আম্মুর কাছে থাকে না। তো আমার পুরো ফ্যামিলির খরচ আমারই চালানো লাগতো। তো আমি একা মেয়ে মানুষ, আমার পক্ষে সম্ভব না থাইকা জব করা, তারপরে ঘর ভাড়াটা দিয়ে মানে অনেক খরচা হয়ে যায়। তো যেখানে জব করতাম ওখানেও মানে আমি এমন পরিস্থিতিতে পড়ছি যে উনি যদি ওটা না
এটা ছাড়া অনেক কাজ আছে, এটা ছাড়া আপনি যে কাজটা করতেছেন এটা ছাড়া অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করলে মানুষ জীবন জীবিকা নির্ভর করে। তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন?
না না না, অবশ্যই আছে। আমার যদি এই কাজ বেশি এই কারণে নিছি যে আমার জব করতে যে যদি আমার দেহ যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই, তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি।
আপনি কি মনে করতেছেন অন্য কোনো কাজে দেহ দিতে হয়?
অবশ্যই আমি এর জন্য পরিস্থিতির শিকার হয়েছি অনেক জায়গায়।
অনেক পরিস্থিতির শিকার হয়েছেন। আচ্ছা, এই কাজটা থেকে ফিরে আসা যায় না?
আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো, কারণ কি?
যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য, বা কেউ অফার দেয়, বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ